হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে। তো আজকে হচ্ছে এটা 2-3 দিন আগের ভিডিও। তো এই ভিডিওটা ভাবলাম যে আজকে একটু শেয়ার করে, অনেক দিন তো ব্লগ শেয়ার করা হয় না। আসলে ইদানিং হচ্ছে রিলস শেয়ার করার চক্করে আমার বড় কোনো ভিডিও শেয়ার করা হচ্ছে না। তো আজকে ভাবলাম যে ভিডিওগুলো করা আছে, তো ভিডিওগুলো কেননা আমি আপলোড করি, তো কোনো রকম একটু এডিট করে হচ্ছে আপলোড করে দিচ্ছি। তো এখন হচ্ছে এখানে ও যে বড় মুরগিগুলো আছে না, যেগুলোকে খাসি মুরগি বলে, তো আমি জানি না কোথায় কি বলে, তো এটাকে আমি জানি যে বাজার থেকে আনার পর বললো। তো আমি প্রথমে মানে এটা অনেক আগেই যখন আনছিল, 2-3 বছর আগে যখন একদম প্রথম নিয়ে আসছিল, তখন হচ্ছে এটা যখন বলছে তখন আমি ভাবলাম যে এটা কি মুরগি আবার। তো পরে বললো যে বড় বড় মুরগিগুলো যে থাকে একদম ওগুলাই। তো যাই হোক, 4-5 কেজি হয় একটা মুরগি। তো এখানে পিসগুলো অনেকটা বড় বড় ছিল, যেহেতু হচ্ছে ছিল তো সেখানে। আর এটা হচ্ছে কেনা হয়েছিল। তো কেনার পর বাসায় আনার পর হচ্ছে আমি আর সাথে সাথে রেখে দিয়েছিলাম ফ্রিজে। আসলে রাতের বেলা বাজারগুলো আনে তো বেশিরভাগ সময় আমার বাসায় বাজারগুলো কিন্তু বেশিরভাগ সময় রাতেই আসে। তো রাতে আসার পর দেখা যায় যে 9টা প্রায় 10টার মতো বেজে যায়, তখন আর বাজার গোছানোর তেমন একটা থাকে না, কারণ এই মাছ মাংস এগুলো যদি তখন গুছিয়ে রাখতে যাই তখন দেখা যায় যে একেবারেই ঘর আর মাছ মাংস পরিষ্কার করে রাখতে গেলে তো একদম ঘর টর গন্ধ হয়ে যায়। তো এত রাতের বেলা এগুলো আর করতে চায় না, তো তখন হচ্ছে রেখে দেই, পরে আস্তে আস্তে একটা একটা নামাই আর একটা একটা গুছায় রাখি, এটা হচ্ছে আমি করি। তো এখন হচ্ছে যেই টুকরাগুলো একটু বড় বড় ছিল ওগুলাই কেটে ফেলেছি। আর এখানে মুরগি কেনার পর আমার হাজব্যান্ড যখন বাসায় আসলো তো অনেকগুলাই মুরগি নিয়ে আসছে, মোটামুটি যে কয়েকটা লাগে, এমন না যে আমার বিশাল বিশাল কিছু লাগে, তারপরেও যতটুকু লাগে ততটুকুই আনে, আমার সাধ্য যতটুকু আছে ততটুকুর মধ্যে। তো এটা হচ্ছে এসে যখন আমার হাজব্যান্ড বলে আমি খুব অবাক হয়ে যাই যে এটাও কি সম্ভব, এখন কি মানুষ এরকমও করছে। ও যখন মুরগিটা কিনতেছিল তখন আমি মুরগি মানে বাসায় আসার পরে মুরগির মাংস দেখে জিজ্ঞেস করছিলাম যে এত কম কেন, এত ছোট নাকি মুরগি ছিল? তো বললো যে না, এটা ছোট মুরগি ছিল না, বড়ই ছিল। আমি যখন মুরগিটা কিনছিলাম, দাম করছিলাম, তখন একটা লোক পাশ থেকে দাঁড়িয়ে থেকে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে বললো যে ভাই আপনি কি মুরগিটা শেয়ার করবেন আমার সাথে? তখন আমি কিছু না ভেবেই বললাম যে আচ্ছা ঠিক আছে, শেয়ার করা যাক। তো আসলে এটা দেখার মানে শোনার পর আমার খুব অবাক লাগলো যে আসলে মানুষ অনেকটা পরিস্থিতির শিকার হয়ে যায়, তাই না? উনি হয়তো বা একা বড় মুরগিটা নেওয়ার পসিবল ছিল না, তো তার জন্য হচ্ছে চাইছিল। তো আমার হাজব্যান্ডকেও কিন্তু আমি কখনো এভাবে ভাগটাগ করে কিনতে দেখিনি। যখন আনে হচ্ছে যে একটা নিয়ে আসে, না পারলে পরবর্তীতে আরেকবার আনে। যেহেতু আমার বাসায় সবগুলো বাজার কিন্তু একসাথে করা হয় না, কারণ ওই যে ভাগটাগ করে কিনে না, তখন তো ও হচ্ছে ৩-৪ রকমের মুরগি নিয়ে আসছে। তখনই ভাবলাম যে আর এই জন্যই হয়তো বা ও নিয়ে আসছে। তো ও বললো যে আমি যখন মুরগিটা কিনতে চাই তখন হচ্ছে কথাটা বলাতে তো আমি মুরগিটা শেয়ার করে নিই, আর যে টাকাটা <laughs> বেঁচে যায় সেটা দিয়ে হচ্ছে আমি অন্য মুরগি নিয়ে আসি আর কি। অন্য ছোটো কক মুরগি নিয়ে আসছিলো, আর হচ্ছে ব্রয়লার কিছু নিয়ে আসছিলো, যেহেতু বাচ্চারা প্রতিদিনই মাংস খেতে চায় তো সেক্ষেত্রে তো লাগেই। তো যাই হোক, এটা একটা নতুন অভিজ্ঞতা ছিল। তো এখন মুরগিটা মেখে এখানে বসিয়ে দিলাম। তারপর হচ্ছে মুরগিটা হতে হতে এখানে আমি হচ্ছে একটু পেঁপে ভাজি করবো। অনেক দিন যাবৎ হচ্ছে এটা খাওয়া হয় না পেঁপে ভাজি। তারপর হচ্ছে ভাবলাম যে একটু পেঁপে ভাজি করে এটা আমি আজকে বাচ্চাদের স্কুলে দিয়ে আসার সময় হচ্ছে পেঁপেটাকে কিনে নিয়ে আসছি আর কি। তো একটাই পেঁপে এনেছি। এখন হচ্ছে এটাকে অর্ধেকটা কাটবো, অর্ধেকটা দিয়ে হচ্ছে ভাজি করব, যেহেতু সবাই খায় না আমিই খাই। তো এখানে হচ্ছে আমি পেঁপেটাকে কুচি করে নিয়েছি, আর এটাকে আমি হাত দিয়ে কুচি করিনি, পিলার দিয়ে কুচি করেছি, তো যার জন্য একেবারেই সরু সরু হয়ে গিয়েছে। তো এটা কিন্তু ভালো। আর পেঁপে ভাজিটা অনেক দিন পরে খেয়েছি, আমার কাছেও অনেক ভালো লেগেছে। তো যারা এ পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করবেন। কমেন্ট করলে দেখা যায় যে আপনি আমার ভিডিওটা দেখেছেন, অবশ্যই আমি আপনার ভিডিওটা দেখতে মানে দেখার জন্য একটা আগ্রহ আমার থাকে। তো তার জন্য হচ্ছে আমি বলবো যে অবশ্যই অবশ্যই যেই ভিডিওটা দেখেন না কেন একটা কমেন্ট করবেন, খারাপ ভালো যেরকমই আপনার মন্তব্য আসে ঠিক সেই রকম মন্তব্য করে একটা ভিডিও করবেন, কমেন্ট করবেন। তো এখন হচ্ছে কথা বলতে বলতে পেঁপেগুলোকে ভাজি করে নিচ্ছি। আর এদিকে পেঁপেটা একদম সিম্পলভাবে ভাজি করছি, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিয়েছি। ভেজে তারপরে হচ্ছে আমি পেঁপেটা দিয়ে একটু হলুদ লবণ দিয়ে দিয়েছি। এটা কিন্তু নর্মালভাবে একদম ভাজি করতেছি। আর এভাবে খেয়ে দেখবেন ভালো লাগে। আর অনেক সময় দেখা যায় সবজি কিন্তু নর্মাল যে মশলাপাতি থাকে ওগুলা দিয়ে করলে অনেক ভালো লাগে। আর এদিকে হচ্ছে এটাও কিন্তু হয়ে গিয়েছিল। এখন হচ্ছে আলুগুলা দিয়ে দিব। আর আমার বাসায় তো আলু ছাড়া কোনো কিছু হয়ই না। মাঝে মাঝে একদম অবাক লাগে, আমি বলেও ফেলি যে আমি কেন একটু ভুনা টাইপের মাংস খেতে পারি না, কারণ যেই মাংসই রান্না করি না কেন সেই মাংসের সাথে আলু দিতে হবে একদম। এটা আমার মেজো বাচ্চা তো আলু ছাড়া কিচ্ছুই খায় না, মাংস একটুও খায় না। ও আলু খেয়ে খায় আর মাংস খায় মানে খাইয়ে দিলে ও খাবে, না হয় খাবে না। তো যাই হোক, এখন আলুটা দিয়েও কিন্তু আমি দুইটা সিঁড়ি দিয়ে রেখে দিয়েছিলাম, এখন হয়ে গেছে। এখন একটু আমি জাল করে নেব। এটা আমি সবসময় করি, প্রেশার কুকারে রান্না করার পরে যেই টাই রান্না করি না কেন, ডাল, সবজি, তারপর হচ্ছে মাংস, যেইটাই রান্না করি না কেন, আমি কিন্তু প্রেশার কুকার থেকে নামিয়ে প্রায় অনেকক্ষণ ফুটিয়ে নেই। না হয় কিন্তু আমার কিন্তু একটা ভ্যাপসা গন্ধ থাকে। এটা প্রেশার কুকারে যে কিছুই রান্না করে না কেন সেটা কিন্তু একটা ভ্যাপসা গন্ধ থাকে, কারণ এটার গন্ধটা বের হতে পারে না। সেজন্য কিন্তু আমি পরে একটা পাতিলের মধ্যে নিয়ে আলাদা করে বা ওটার মধ্যে রেখেও আলাদা একটু জাল করে নিই। তো যাই হোক, আজকে ভিডিওটা এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।